পক্ষের আমাদের প্রধান অতিথি, প্রধান মেহমান, আমাদের প্রাণপ্রিয় নেতা, চট্টগ্রাম দক্ষিণ জেলার দাওয়া বিভাগের প্রধান এবং চট্টগ্রাম দক্ষিণ জেলার সাংগঠনিক সেক্রেটারি, আমাদের আনোয়ারা পশ্চিম পটিয়া কর্ণফুলীর প্রার্থী, দলীয় প্রার্থী উপস্থিত আছেন। প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আমরা আজকে এই আনোয়ারার এই জমিনে আমরা একটা সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে প্রোগ্রাম নিয়েছি, এই প্রোগ্রাম আল্লাহ পাক আমাদেরকে এখানে সবাইকে যোগদান করার তৌফিক দিয়েছেন। আমরা সবাই উপস্থিত হতে পেরেছি। আমরা প্রত্যেককে দোকানে দোকানে গিয়ে আমাদের দাওয়াত পৌঁছাতে পেরেছি, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামীকে এই দেশের জনগণ যেভাবে গ্রহণ করতেছে, এটাকে আমাদের সদ্ব্যবহার করতে হবে। এবং এই গণসংযোগ পক্ষ এই মাসের শেষ তারিখ পর্যন্ত বৃদ্ধি করেছে, এটা আপনারা জানেন। যে সমস্ত এলাকায় আমাদের ভাইয়েরা এখনো পৌঁছান নাই, যে সমস্ত এলাকায় আমাদের দাওয়াত পৌঁছে নাই, সে সমস্ত এলাকায় এর মধ্যে আমাদের পৌঁছতে হবে, ঠিক কিনা?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদেরকে এটা সাংগঠনিক সিদ্ধান্ত বৃদ্ধি করা হয়েছে জনগণের দাবির পরিপ্রেক্ষিতে। জনগণ চায় জামাত ইসলামী আমাদের কাছে আসুক এবং জনগণ আন্তরিকভাবে গ্রহণ করতেছে। এটা আল্লাহর শুকর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো সুতরাং আমাদের এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। আমাদের প্রিয় ভাই দায়িত্বশীল যারা আছেন, এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ পাকের বিনিময়ে আমাদেরকে অবশ্যই দান করবেন। তবে যেই সময় সামনে আছে, প্রতিদিন আমরা অবশ্যই বের হব প্রতিটি ইউনিটের মাধ্যমে। এই আমরা গ্রুপ ভিত্তিক চার পাঁচ জনের গ্রুপ করে করে বের হব। আমাদের খাস আমার একজন ভাই বলতেছে যে এখানে এখনো পর্যন্ত দাওয়াতি গ্রুপ বের হয় না, এরকম অনেক এলাকা আছে আনোয়ারার জমিনে, অনেক এলাকা আছে যেখানে এখনো আমার দাওয়াত পৌঁছে নাই। আমরা এই সুযোগে প্রত্যেকটা এলাকাতে দাওয়াত পৌঁছাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। কর্মসূচি আমরা গ্রহণ করব। এই সংক্ষিপ্ত আমাদের এই সময় আমরা আমাদের আজকের দাওয়াতি অভিযান, গণসংযোগ অভিযান সমাপ্তি ঘোষণা করতেছি। এখানে আমাদের এই প্রিয় নেতা মাহমুদুল হাসান ভাই আমাদের জন্য, সংগঠনের জন্য, দেশের জন্য দোয়া করবেন।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، وأستغفرك وأتوب إليك. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. আল্লাহ তাআলা সবার জান, মাল, ইজ্জত, ইমান হেফাজত করুন।
আমিন।